না না, ওটা ওটাতে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আজকে আর একটা নতুন দিন, নতুন দিনের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে তোমাদের সাথে আজকে নতুন ভিডিওটা শেয়ার করছি। দেখো সকাল হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে সাতটার কাছাকাছি। চা বসিয়ে দিচ্ছি, বাসি ঘরদোয়ার ঝাড় দিয়ে ফেলেছি। তো ঝাড় দিয়ে রান্নাঘর পরিষ্কার করে এখন চলে এসেছি একেবারে রান্নাঘরে চায়ের জোগাড়ে। তো চাটা দেখো এখানে আমি বানাচ্ছি তুলসী পাতা, আদা, জিরে, এছাড়া আরও দালচিনি, তো এরকম বিভিন্ন কিছু দিয়ে। তো তোমরা দেখলে বলতেই পারো যে এটা মশলা চা হচ্ছে নাকি রান্নার জন্য তরকারি হচ্ছে। তো যাই হোক, আমরা এরকম বিভিন্ন রকমের মশলা যেরকম যা পাই তাই দিয়েই আমরা লিকার চাটা খাই, যাতে একটু ফ্লেভার হয়। তো আজকে দেখো ব্রেকফাস্টে আমরা বানিয়েছিলাম হচ্ছে ডালিয়া। তো ডালিয়াটা খেয়ে আমার বর মহাশয় বেরিয়ে গেছে। তো এই দেখো বেরিয়ে যাচ্ছে। এখন আমি ছোটকু বড়কুকে খাইয়ে নেবো। আজকে যেহেতু পুকুর ছুটি, সেই জন্য পুকুর আবদার হচ্ছে পুকুকেও খাইয়ে দিতে হবে। আর আগের দিন রাত্রেবেলা ফ্লিপকার্ট থেকে আমার বেশ কিছু গ্রসারির জিনিসপত্র এসেছিলো, সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখো কিছু মানে অল্প কিছু ধূপকাঠি, এই ফিনাইল, হারপিক, এই টুকিটাকি কিছু জিনিস আমি ফ্লিপকার্ট গ্রসারি থেকে নিয়েছিলাম। তো বাজারহাট, মাসকাবারি বাজারহাট আমরা ওখান থেকেই করে থাকি, একটু সুবিধা হয় এই আর কি। তো দেখো দুই ভাইয়ের সাথে আজকে পুচকু পুকুও বসে পড়েছে, ওরও বায়না মাকে খাইয়ে দিতে হবে। তো যাই হোক, মেয়ে বড় হলে কি হবে, আদরের তো, তো সেই জন্য ওকেও কি করে ছাড়ি, ওকেও খাইয়ে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই এটা কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগে। অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখো।
ছকু আয় আয়, তাড়াতাড়ি আয়, মঞ্জুলিকা হওয়া, তাড়াতাড়ি আয়, আসবি? নে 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 নে,
বকু খোকন কই?
এ নাও।
বকু
এই নাও
এটা মোটরিকা, এটা মোটরিকা,
এটা কে?
মোটরিকা, দিদি,
এটা এটা
দাদা,
নাও, এই যে এই যে এই যে,
পাপা,
এটা হ্যাঁ
এই এনে।
মা, মা, পাপা নাম্বার এটা কে? এটা
জুতো।
এটা কি?
আর এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পাট চুকিয়ে চলে এলাম বিছানা গোছাতে। তো আজকে না বিছানাটা ওই চাদরটাই রাখছি, শুধু বিছানার চাদরটা ভালো করে তুলে একটু বেশ ভালো করে ঝেড়ে নিয়ে আবার পাতলাম, এই আর কি। তো দেখো আজকে অনেক দিন পর মা বাড়িতে এলো। তো আজকে যেহেতু গণেশ চতুর্থী, তো গণেশ চতুর্থীর দিন মা এসেছে, ভীষণই মজা। আর ছোটকু বড়কু পুকু তো দিদাকে পেয়ে ভীষণ খুশি, ওরা ওদের দিদাকে পেলে আর কিছু চায় না। তো আজকে নিরামিষ, শনিবার যেহেতু, সেই জন্য আজকে রান্না হয়েছে পনির আলুর তরকারি আর কুদরি আলু ভাজা। ব্যাস এই দিয়েই জমে যাবে, কেননা মা বেশি রিচ পছন্দ করে না। আর সত্যি কথা বলতে মা তো আর বাইরের লোক না যে মা এসেছে বলে আলাদা করে তড়িজুত করে খাবার তৈরি করতে হবে। তো মা অল্পতেই খুশি, যেহেতু মা মা বলে কথা। আর এই যে দেখো মা রান্না বান্না করে দিচ্ছে। আজকে যেহেতু মা বাড়িতে আছে, আমারও বেশ অনেকটা রেহাই। ছোটকু বড়কুকে মা ধরেছিল, কাজকর্ম করতে বেশ সুবিধা হয়েছে, সাথে গল্প করতে করতে দিনটা যে কিভাবে কেটে গেল বলার মতন নয়। তো এদিকে দেখো বরমহাশয় চলে এসেছে, তো ওকে খেতে দিয়ে দেবো, খেয়ে দিয়ে আবার বেরিয়ে যাবে আজকে। পাশাপাশি কাজ হচ্ছিল বলে ও আজকে বাড়িতে খেতে এসেছে আর কি, রোজ আসে না। তো দেখো এখানে আমি ঘর দুয়ারগুলো মুছে স্নান ধান করে নেবো, নিয়ে আমাদের লাঞ্চটা করে নেবো আর কি। তো যাই হোক দেখো মা এখানে বরকু ছোটকুকে নিয়ে বসে আছে। আর এইটা দেখো আজকে আমি তোমরা তো অনেক দিন যাবৎ দেখছো আমার বাড়ির পাশে জল জমেছে। তো আমার বর মহাশয় ওর বন্ধুর থেকে একটা জাল জোগাড় করেছে, জাল জোগাড় করে এখানে দেখো দিয়ে রেখেছে, আর টপার টপ কই মাছ পড়ছে।
তো ভীষণই মজা এরকম, মানে খুব একটা আমাদের তো দেখি না, আমাদের মানে কলকাতা এলাকায় তো এরকম দেখা যায় না। তো ভীষণ মজা। ছোটকু বরকু তো নতুন মা মানে মাছ দেখে ভীষণ খুশি ওরা। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো।
হ্যাঁ জ্যান্ত আছে, এই সবে পড়েছে। এই বকু একদম নয়।
রে নো রে না রে
ইয়েতে হ্যাঁ বালতিটা নাও, এই জল।
না
এই।
না রে নো রে নো dim dum da da.